বন্ধুরা, চলে এসেছি Ruma kitchen with food চ্যানেলে। আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করব রেসিপি। আজকে রান্না করব খাসির মাংস, তা অন্য ভিন্নভাবে রান্না করে দেখাবো। এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি, ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। একেবারে ঘরোয়া পদ্ধতিতে খাসির মাংস রান্না করব। সবারই প্রিয় খাবার খাসির মাংস, আর খাসির মাংস হলে আর কি চাই। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর খাসির মাংসতে আলু দিলে এরকম লাল লাল করে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু মাংসটাও খেতে ভালো লাগে, আলুটাও খেতে টেস্ট লাগে। আলু ভাজার তেলের ওপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়ন দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার ওপরে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এই বাটিটা নিয়েছি আমি, এই বাটিটাতে একটা মশলার বেটার তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি রসুন বাটা, নিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা, এখানে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, এখানে আছে আদা বাটা, নিয়ে নিচ্ছি হলুদ, দিয়ে দেবো জিরে গুঁড়ো, নিয়ে নিচ্ছি লঙ্কা গুঁড়ো, নিয়ে নিচ্ছি মিট মশলা গুঁড়ো, নিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। পেঁয়াজ খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি মশলা। মশলার ওপর দিয়ে দিচ্ছি অল্প একটু জল, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলা যত ভালো করে কষানো হবে তত কিন্তু খাসির মাংসটা খেতে ভালো লাগবে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলা দিয়ে খুব সুন্দরভাবে একটা তেল ছেড়ে গেছে। আর এই যতক্ষণ তেল না ছাড়ে ততক্ষণ কিন্তু মাংসটা ভালো কষানো হবে না, তার জন্য আমি আগে থেকে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে নিয়েছি খাসির মাংস, খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেব।
একেবারে লাল লাল ঝাল ঝাল করে কষা করব। অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। খাসির মাংস ছেলেদের দিয়ে কষা খেয়ে বলুক কেমন হয়েছে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে। দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি জল। আলুটা সেদ্ধ হওয়ার মতো দেবো জল।
লাল লাল ঝাল ঝাল খাসির মাংস কষা খেয়ে দেখি কীরকম হয়েছে। দারুণ সিদ্ধ হয়েছে, খেতে হেভি হয়েছে।
জামাইবাবু তো বলছে খেতে হেভি হয়েছে এই খাসির মাংসটা, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
হুম।
হুম, দারুণ হয়েছে।
খাসির মাংস রেডি। খাসির মাংস খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আলু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখানে মাংস খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন মাংস সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। গরম মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। আজকে আমি এইভাবে করে mutton kosha রান্না করেছি। এই দেখুন বন্ধুরা, আজকে একবারে ঘরোয়া পদ্ধতিতে রান্না করেছি mutton kosha.